আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। কিন্তু আমার শরীরটা একদমই ভালো না, নাক বন্ধ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার ভিতরে গলা ব্যথা, গলার ভিতরে খুসুর খুসুর কাশি হচ্ছে, চুলকাচ্ছে, বিশাল খারাপ অবস্থা। তো সরি আমার ভয়েসের জন্য। আপনি দেখতে পাবেন আমি নাক টানতেছি, আমি কাশতেছি, আমি কণ্ঠ ভাঙা ভাঙা, তো এগুলো একটু ইগনোর করবেন। আর নেক্সট অনেকগুলো ভিডিওতে আমার এই কণ্ঠ হয়তো আপনাদের সহ্য করতে হতে পারে, এর জন্য আগে থেকেই সরি বলে নিচ্ছি। তো আমরা সবাই মিলে, আমার ছোট খালামণি, আমার বোনেরা, আমার ভাগ্নিরা সবাই মিলে বের হয়েছি। একটু মেঘলা মেঘলা দিন, বিকেলবেলা তো চলে এসেছি। এটা হলো কি আমাদের বরিশালের চানমারি খেয়াঘাট বলে। তো এসে আবার দেখলাম আমার হাজবেন্ডকেও এখানে চা খাচ্ছে, মানে আমাদের কথা জানতো যে আমরা এখানে আসবো, তাই হয়তো এসে আছে, অপেক্ষা করতে আছে, তার একটু টাইম আছে, তো সেও চলে আসছে। তো আমরা এখানে আসছি, এই জায়গাটা আমার খুব পছন্দ। তো আমার ভিডিওতে দেখে আমার আর কাজিন ঢাকা থেকে আসার পরেই থেকে বলতেছে, তুমি যে জায়গায় গিয়ে চা খাও ভাইয়ার, তুমি যে জায়গায় গিয়ে চা খাও ওই জায়গায় একটু নিয়ে যাবা, আমার দেখতে খুব ভাল লাগে, জায়গাটা খুবই সুন্দর, আমাকে নিয়ে চলো নিয়ে চলো। তো বললাম আচ্ছা ঠিক আছে চলো। পরে আমার ছোট খালামণিকেও জোর করে নিয়ে আসলাম যে চলো, বের হতে চায় না। আমার দেখা যায় যে সেজো খালামণি সবাই আছে বাসায়, কিন্তু কেউই ওই বাসা থেকে বের হতে চায় না। সবাই বোনেরা, মা আছে আমার, মানে আমার নানু আছে, তো তাদের নিয়ে সবাই বাসায় থাকতে চায়, কেউই বের হতে চায় না। তারপর ছোটো খালামণিকে জোর করে নিয়ে আসলাম। তো এসে এইখানে আমি এত পরিমাণ সুন্দর, একটু কেমন যেন ই ভাইব আসতেছিল, মানে সমুদ্র সমুদ্র এই ইটা দিয়ে। তো আমার জামাইকে অনেক বুঝাই শোনায় বললাম যে একটু পা ভিজাই, একটু ভাল লাগতেছে। তো এই সেই করতেছি আমরা এইখানে, খুবই ভাল লাগতেছে। একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, আমরা যখন আসছি তখন ভালোই পরিষ্কার ছিল, মানে রোদ রোদ ছিল। তারপরে হঠাৎ করেই দেখলাম যে মানে নদীর কাছে আসলেই মনে হয় নদী মেঘলা হয়ে যায়, বৃষ্টি শুরু করে। তো এদিনকে আমি একটা সুন্দর কমলা কমলা ড্রেস পরেছি, আমার জামাই ওইখানে ওই সবাই ছড়াইয়া ছিটাইয়া যে যার মতো এনজয় করতেছে, সবাই পা ভিজানোর জন্য নামতেছে, এই করতেছে ওই করতেছে। আসলে আমরা এইবার কোরবানি ঈদে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা করছি। আর ওইখানে আমার বোনের মেয়ে মাজায় হাত দিয়ে দাঁড়ায় আছে, তো আমি বললাম আন্টি আসেন আসেন, আপনিও একটু ই করেন। তো তারপরে আমরা ওইখান থেকে ব্রিজের উপরে উঠে গেছি। তো আন্টিকে ডাকতেছি আসো এদিকে আসো, একটু ছিটা ছিটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো কি করব বুঝতে পারতেছিলাম না। তো উপরে বসে আমরা একটু মজা করতেছিলাম, এর ভিতরেই ঝপাস ঝপাস বৃষ্টি। সরি হেসে ফেলার জন্য, পাশে কিছু লোকজন আছে তো বৈদ্যুতিক গোলযোগের একটু শব্দ পেলাম, তাই আমি হেসে ফেলেছি। তো এইখানে আমরা চা খাচ্ছি সবাই মিলে, বাইরা বৃষ্টি পড়তেছে, নদী, বৃষ্টি, চা, এর থেকে ভালো, এর থেকে অ্যাস্থেটিক ভিউ আর শান্তি আমার মনে হয় নেই। তো আমরা একদম ব্রিজটার নিচে বসে গেছি, কারণ এখানে সুন্দর বসার জন্য টুল ছিল আর সব এগুলো কি বলে নৌকা না, এগুলো ট্রলার, ট্রলারগুলো এখানে বাঁধা ছিল, এত সুন্দর লাগতেছিল। তো আমরা চাটা খেতে খেতেই বৃষ্টির পরিমাণ একটু কমেছে, কিন্তু গুড়ি গুড়ি ভালোই বৃষ্টি এখনও পড়তেছে। তো তারপরে কি আমাদের বিদায় দিয়ে দিল আমার জামাই। তো আমরা এখান থেকে আবার একটা জায়গায় যাব, চলুন দেখি কোথায় যাওয়া যায়। বাইরা ওই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। মানে ঈদের আগে এত গরম ছিল, এত কিছু ছিল, বাট ঈদের পরপরই খুব পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে আমার সব ঢাকাইয়া বোনদের দেখাইতেছি, এটা হলো কি আমাদের ব্লেস পার্ক, তারপরে এই পাশে ওই যে শিশু পার্ক। তো আমাদের এইখানেও একটু ঘোরাঘুরির করার ইচ্ছা ছিল, বাট এত গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল যে আমরা আর বাইরে ওয়েট করি না, আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এটা শীতলাখোলার এইখানে মিস্টার ট্রিট না যেন কি নামে একটা রেস্টুরেন্ট, আমার এটার নাম মনে থাকে না। এখানে চলে আসছি। এখানের খাবার একদমই ভালো না, কিন্তু এই যে আমার ছোট বোন, এ আমার এই যে এই ভিডিওটা দেখেছিলাম আমি, আর এর আগে একবার এসেছিলাম আমার ফ্রেন্ডদের সাথে, যে এই টেলিফোন বুথটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওটা দেখার পর থেকেই সে মানে সরি আপনারা একটু বৈদ্যুতিক গোলযোগের শব্দ পাচ্ছেন আশেপাশে, আসলে খুব ডিস্টার্ব করার মানুষজন আছে তো আমার, তাই একটু বৈদ্যুতিক গোলযোগের সমস্যা হচ্ছে, তো একটু প্লিজ একটু আপনারা ইগনোর করবেন। তো যে কথায় আসছিলাম সে কথাই বলি। তো এই যে আমরা এখানে এসে পিৎজা অর্ডার দিয়েছিলাম, আমার বোনের মেয়ে পাস্তা খাবে বলছে, তো পাস্তা অর্ডার দিয়েছিলাম। তারপর ওইখানে আবার ছোট বোনটা পড়ে গেছে, সে আবার একটু কান্না করে দিছে, লজ্জা পেয়েছে, তো সেই নিয়েই এখনও কান্না চলতেছে। তো আমি বলতেছি আমি এত কষ্ট করে সবাই আসছি, বাদ দাও কান্না, পরে বাসায় গিয়ে করো, মানুষ দেখলে করবে। তো সে আমি ভিডিও করতে নিষেধ করতেছিলাম যে না ভিডিও করো না। ও তারপর আমরা নাচোসও অর্ডার করেছিলাম। তো সব কিছু আমাদের মুডটা একটু নষ্ট হয়ে গেছিলো, সমস্যা নেই। তারপরে আবার মুড ঠিক করে কান্নাকাটি বন্ধ করে এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করেছি এবং আমরা অনেক মজা করে খেয়েছি। পিৎজাটা ভালো লাগছে, নাচোসটা ভালো লাগে নাই, পাস্তাটা মোটামুটি। তো অনেকক্ষণ ছিলাম, তারপরে অনেক বৃষ্টি পড়তেছিল, তারপরে অনেকক্ষণ ওয়েট করার পরে একটা অটো ডেকে বাসায় চলে যাচ্ছি। তো বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে দেখি বাসার ভিতরে খুবই হইহুল্লা, কারণ হলো গিয়ে আমার ছোট মামা মামি সব পিচ্চি আমার মামাতো ভাই বোন চলে আসছে। এই যে মামি শুটকি নিয়ে আসছে দুই তিন রকমের। তো আমার দুলা ভাই, বোন, বড় বোন, তো এরাও চলে আসছিল। ভাগ্নিরা ছিল কিন্তু এরা ছিল না, তো এরাও চলে আসছে। তো এই যে আমার ছোট মামা এসে মায়ের সাথে একটু আহ্লাদ আহ্লাদ কুদু কুদু করতেছে। তারপরে এই বড় বোন, সেজো বোন, ছোট বোন, সব ভাই বোনেরা একসাথে। শুধু আমার মেজো খালা মিসিং, কারণ আমার মেজো খালা খালু হজে গিয়েছে। তো সবাই এই কথাই বলতেছে যে সব ভাই বোনেরা যদি একসাথে হতে পারতাম তাহলে আরও মজা লাগতো। আর এইখানে পিচ্চি পাচ্চি সবাই হই হুল্লোড় করতেছে। আমি ওইখানে চিকেন ম্যারিনেট করে রাখছি, কারণ চিকেন একটু বারবিকিউর মতো করব। আর এইখানে আমার চেহারা ইগনোর করেন, কারণ আমি বাইরে থেকে এসে মেকআপ তুলে একদম বচ্ছুরাত হয়ে গেছি, তেলে তেলারণ্য হয়ে গেছি। তার উপরে আবার একটু রান্নার কাজেও গিয়েছি। এই সব আমার বাসায় গেস্ট একবারে এক গাদা। তো সবাই একসাথে এত মজা হচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভাল লাগতেছে। তো এই যে আমার চিকেন রান্না শেষ, খুবই মজা হয়েছে। একজনে রিভিউ দিল, এইখানে মামা খাচ্ছে, মামাতো ভাই খাচ্ছে, তারপরে আমার বড় দুলা ভাই খাচ্ছে, আমার জামাই একটু পরে আসছে, সে আবার একটু পরে খেতে বসেছে। এই তো সবাই খাওয়া দাওয়া চলতেছে, গল্প চলতেছে, সব আড্ডা চলতেছে বাসার ভিতরে, মিষ্টি খাওয়া, খাবার খাওয়া, আড্ডা দেওয়া, এগুলোই চলতেছে। খেতে খেতে খুবই খারাপ অবস্থা, গলা ব্যথা হয়ে গেছে। তো এর জন্য চা বানিয়ে আনলো আমার বোন। চা খেতে খেতে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।